আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, তুরাগ থানার পাশে। এই যে ৫ কাঠার বাড়িটা, এই যে ভ্যান গাড়ি থেকে গেটওয়ালা দেখতেছেন, এই যে এটা, এই যে রাস্তা, এই যে রাস্তা, মার্কেট পজিশন, এই যে তুরাগ থানা, ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, ঢাকা সিটি কর্পোরেশন। জমির পরিমাণ ৫ কাঠা, ৬৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে, ৪ ডাবল বৈধ গ্যাস আছে।
এখান থেকে এন্ড করলাম, দেন হচ্ছে যখন ফায়ার দিই আমি তখনই কিন্তু হচ্ছে আমারটা অটো করা আট করে ড্যামেজ দিল, ঠিক আছে? তিনটা চাকু কিন্তু অ্যাক্টিভ হয়ে ড্যামেজ দিয়ে দিল। আর একটু পর পরই কিন্তু হচ্ছে তিনটা অ্যাক্টিভ হয়ে গেছে, দেখছো? একটা হয়ে গেছে। আচ্ছা, এইটা না, একটা চাকু হয়ে গেছে, এটা পাশে চাকু, ঠিক আছে? এই দুইটা হয়ে গেছে লাইক। আরেকটু মানে এইটাও কিন্তু সাথে ফায়ার দিতে পারবে ভাই। সেটা হচ্ছে আমরা যদি
ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নম্বর ওয়ার্ড, উত্তরা সেক্টরের বাহিরে। জমির পরিমাণ ৫ কাঠা, ৪ ডাবল বৈধ গ্যাস আছে, ৬৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নম্বর ওয়ার্ড, উত্তরা, তুরাগ থানার পাশে। জমির পরিমাণ ৫ কাঠা, ৪ ডবল বৈধ গ্যাস আছে, ৬৫,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ২ কোটি ৮০ লক্ষ টাকা। মালিক মূল্য ২ কোটি ৮০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।